জয়পুরহাট এর পাঁচবিবিতে পাওয়া যায় শীতের হরেক রকমের পিঠা। তাই শীতের আগমনে আমিও চলে গেলাম শীতের পিঠা খেতে। এই পিঠার দোকান কোথায়, পিঠা খেতে কেমন, সেই সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও।
আসসালামু
আসসালামু আলাইকুম and hello everyone, this is me Liza. Welcome back to my page Liza and more. আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে দেখতে কিন্তু আমাদের উত্তরবঙ্গে শীত চলেই এসেছে। আর এবারে শীতের প্রথমবার বাসা থেকে বের হলাম শীতের চাদর জড়িয়ে, তাই ভাবলাম যে যাই শীতের পিঠা খেয়ে আসি। এটা হচ্ছে আমাদের পাঁচবিবির সুন্দর একটা রোড। কে বলতে পারে এটা কোন রোড, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো চলেন এখন যাই পিঠা খেতে। প্রথমে আমি চলে আসলাম পাঁচবিবির রেলওয়ে স্টেশনে। এখন আমরা চলে যাব সেই পিঠার দোকানে। এপাশ থেকে দেখা যাচ্ছে, বাট আমরা এদিক দিয়ে যাব না, আমরা যাব ওভারব্রিজ দিয়ে। আমরা কেউই আসলে ফুট ওভারব্রিজ ইউজ করতে চাই না, যার কারণে কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটে। আর এটা হচ্ছে ফুট ওভারব্রিজের উপর থেকে পাঁচবিবি স্টেশনের ভিউ।
ওভারব্রিজ
ইউজ করার মতো কেউই নাই, একদমই শূন্য। তো যাই হোক, উপর থেকে দেখা যাচ্ছে পিঠার দোকানগুলো। আমরা এখন সেই লোকেশনে যাব, স্টেশনের ঠিক অপোজিটে।
তো
আমি চলেই আসলাম পিঠার দোকানে, আর এসেই দেখি যে তুরজোর ভাবে চলছে পিঠা বানানোর কাজ। আর অনেক মানুষ এখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিঠাও খাচ্ছিল।
গরম
গরম পিঠা ভাজতেছে আর সাথে সাথেই সব পিঠা শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে বানানো হচ্ছে ভাপা পিঠা। শীত মানেই কিন্তু ভাপা পিঠা ছাড়া একদম চলেই না। ভাপা পিঠা হচ্ছে শীতের একদম প্রধান পিঠা বলে আমি মনে করি।
আপনাদের
আপনাদের কাছে ভাপা পিঠা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো বেশ ভালোই লাগে যদি আরো মজাদার করে বানানো হয়। তো যাই হোক, এদিকে বানানো হচ্ছিল ঝাল পিঠা, তারপরে এদিকে বানানো হচ্ছিল চিতই পিঠা।
তো
আমি বললাম আমার জন্য একটা ঝাল পিঠা বানান। এটা হচ্ছে বুটের ডালের ঝাল পিঠা। তো এগুলো কিন্তু গরম গরম না খেলে একদমই ভালো লাগে না। উনি জাস্ট বানিয়ে শেষ করতে পারছে না, বানাচ্ছে এবং এদিক দিয়ে শেষ হয়ে যাচ্ছে। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল, ভাজা হচ্ছে আর সাথে সাথে সবাই নিয়ে খেয়ে ফেলছে। তো আমিও নিয়ে নিলাম পিঠা। তো সাথে দিয়েছিল দুইটা চাটনি। প্রথমে নিয়ে নিলাম সরিষার চাটনি, এটা বেশ মজাদার ছিল, সরিষার চাটনিটা যেমন হয়। আর তারপরে ছিল ধনিয়া পাতার চাটনি, সাথে আবার শসাও দিয়েছিল।
সাথে
আর এই পিঠার দাম ছিল মাত্র দশ টাকা, যেটা খেতে আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। আর এই পাশে ছিল মাসকালার ডালের পিঠা। তো আমি বললাম এটাও আমাকে একটা দেন, আমি ট্রাই করে দেখতে চাই।
যে
যেটা খেতে চাচ্ছিল আর সাথে সাথে উনি গরম গরম বানিয়ে বানিয়ে সার্ভ করছিল, এটা আমার কাছে বেশ ভালো লাগছিল। আর এখানেও কিন্তু দুইটা চাটনি দিয়েছিল। আর এদিকে অনেক আপুরা বসে বসে পিঠা খাচ্ছিল, আর ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে কিন্তু এই পিঠার দোকানটা চালায়।
এদিকে
কিছু ব্রেঞ্চ ছিল বসার জন্য, অনেকে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিল। তারপরে আমি গরম গরম একটা চিতই পিঠা নিলাম, আর সেটার সাথেও কিন্তু চাটনি দিয়েছিল। আর এই পাশে কিন্তু আরো অনেকগুলো দোকান ছিল, শুধু একটা দোকান না, বেশ কয়েকটা দোকান একসাথেই ছিল।
যেহেতু।
স্টেশনের পাশের দোকানগুলো, তাই হয়তোবা এত সুন্দর পরিবেশ না এবং হাইজিন মেনটেনের কথা বলে সেটাও হয়তোবা ওনারা মেনটেন করে না। তবে আপনারা যদি এই পরিবেশে এসে পিঠা খেতে চান তাহলে অবশ্যই আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।